আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ Best Plants Bangladesh টিম ছুটে চলেছে কাদিরাবাদ সেনানিবাস নাটোর দয়রামপুরে। বন্ধুরা, আমরা এক সপ্তাহ আগে অনেকগুলো গাছ এই ক্যান্টনমেন্টে বা সেনানিবাসে ডেলিভারি করেছিলাম, যার মাঝে উল্লেখযোগ্য গাছ ছিল রয়েল পাম বা বোতল পাম, যে গাছগুলোর দৈর্ঘ্য বা উচ্চতায় প্রায় 15 ফিটের উপরে ছিল এবং অনেক বড় জাইগান্টিক বড় সাইজের। আমরা প্রায় 6 পিস গাছ ট্রাকে করে নিয়ে এসে কিন্তু ডেলিভারি করেছিলাম এবং Best Plants Bangladesh এর এক্সপার্ট টিম গাছগুলো ওখানে রোপণ করেছে এবং তাদের সার্বিক সহযোগিতায়। এবং আমি আজকে দেখতে যাচ্ছি যে গাছগুলোর কি অবস্থা, গাছগুলো কতটুকু ভালো আছে এবং এটা হবে কিনা। তো বন্ধুরা, আমরা ঠিক কাদিরাবাদ সেনানিবাসের কাছাকাছি চলে এসেছি। এই ফাঁকে আমরা একটু দেখে আসি কি গাছ আমরা ডেলিভারি করেছিলাম, এজন্য আমরা একটু পিছনে ফিরে যাই। বন্ধুরা, যে গাছটি আপনারা এখনও দেখতে পাচ্ছেন, দেখেন কত লম্বা। এই গাছগুলোর দৈর্ঘ্য বা উচ্চতা আমি আগেই বলেছিলাম প্রায় 16 ফিট বা 18 ফিট মতো হবে। এবং গাছগুলো কিন্তু খুব কষ্ট করে প্রায় 10-12 জন মিলে ভালো করে ধরে ট্রাকে করে তুলে কিন্তু দেওয়া হয়েছে। এবং গাছগুলো আমরা কাদিরাবাদ সেনানিবাসে এই ট্রাকে এইভাবে কিন্তু পৌঁছায় দিয়ে সেখানে কিন্তু রোপণ করে দিয়েছিলাম। যারা এই গাছ নিতে চান আমাদের নাম্বারে ফোন করতে পারেন। তো বন্ধুরা, আমরা এখন কাদিরাবাদ সেনানিবাসে প্রবেশ করব। এখানে প্রবেশের পূর্বে যে নিয়মকানুন রয়েছে সেগুলোর নাম এন্ট্রি আমরা করেই আমরা এসেছিলাম বাইক নিয়ে, এখন আমরা অটোতে যাচ্ছি, কারণ এখানে সেফটি বা সিকিউরিটি ইস্যুতে বাইক রেখে যেতে হবে। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গার একেবারে কাছাকাছি চলে এসেছি, যেখানে আমাদের গাছগুলো, পাঠানো গাছগুলো রোপণ করা হয়েছে। আপনারা দেখতে পারবেন যে কত বড় গাছ এখানে রোপণ করা হয়েছে এক সপ্তাহ আগে। আর Best Plants Bangladesh সবসময় কিন্তু বেশ কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়। তো বন্ধুরা, এখন যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে গাছগুলো আমরা ডেলিভারি করেছিলাম ঠিক সেই গাছগুলোই কিন্তু রোপণ করা হয়েছে এবং গাছগুলোতে খুব সুন্দর করে বা খুব ভালো করে শক্ত করে কিন্তু বাঁশ দিয়ে ভালো করে মানে হেলান দেওয়া হয়েছে, যাতে করে কোনোভাবে গাছগুলো না বেঁকে যায় বা গাছের গোড়া নড়ে যায়। কারণ গাছের গোড়া যদি নড়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছগুলো হবে না, এটা খুব খেয়াল রাখতে হবে। কাজে বাঁশ দিয়ে এভাবে কিন্তু যারা আপনারা বড় গাছ ডেলিভারি নেবেন তারা কিন্তু এভাবে 4টা বাঁশ দিয়ে ভালো করে বাঁধতে হবে। আর জায়গাটা খুব ট্রিকি ছিল, যার কারণে আমাদের কিন্তু খুব কষ্ট হয়েছে। তবে আমি গাছগুলোর অবস্থা দেখে আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি হলাম। যদিও গাছের নিচে পাতাগুলো মরে যাচ্ছে, এটা কোনো সমস্যা না। গাছের মূল বিষয়টা হলো যে মাটির সঙ্গে তার নতুন শিকড় বের হয়েছে কিনা বা গাছগুলো সেট আপ হচ্ছে কিনা, এটাই কিন্তু খেয়াল রাখতে হবে। তা আমরা কিন্তু এই সেনানিবাসে অনেক রকম গাছ দিয়েছিলাম, বিশেষ করে সোনালু, কাঞ্চন ফুল সহ আরও ভ্যারাইটিস। এর মাঝে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিসমাস ট্রি, এই গাছটাও কিন্তু আমাদের দেওয়া। এখানে দুইটা গাছ কিন্তু আমরা দিয়েছিলাম। বন্ধুরা, আপনারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। বন্ধুরা, এই পাশে কিন্তু আরও 3টা রয়েল পাম দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আমরা ডেলিভারি করেছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা বাংলাদেশ সেনানিবাস সহ বিভিন্ন সরকারি বা বেসরকারি বড় দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এমন জাইগান্টিক বড় সাইজের গাছ ডেলিভারি নিতে পারবেন। দেখেন বন্ধুরা, গাছের গোড়া থেকে কিন্তু শিকড় বের হয়ে গেছে। এতে আমরা বুঝতে পারছি আলহামদুলিল্লাহ গাছগুলো সব হয়ে যাবে, এটা নিয়ে আর কোনো টেনশন নেই। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো, কারণ এই গাছগুলো অনেক দামি এবং অনেক কষ্ট করে এক্সপার্ট টিম দিয়ে পাঠানো। তো গাছগুলো যখন মাটিতে হয়ে যাচ্ছে, এটা আমরা দেখি সত্যিই Best Plants Bangladesh এর মনটা খুব ভালো হয়ে যায়। তো বন্ধুরা, আমরা কিন্তু বাংলাদেশের সকল জায়গায় কুরিয়ারের মাধ্যমে এবং নিজস্ব পরিবহনের মাধ্যমে কিন্তু গাছ ডেলিভারি করে থাকি। যারা রাস্তার পাশে অথবা বাগানবাড়ি, রিসোর্ট, সেনানিবাস, অফিস প্রাঙ্গণ কিংবা ছাদ বাগান, বারান্দা বাগান বা বাড়ির আঙিনায় গাছ রোপণ করতে চান, ডেকোরেশন, ফুল, ফল যে কোনো গাছের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, অনেক কথা বললাম, কষ্ট করে ভিডিওটি যারা যারা দেখেছেন ধন্যবাদ, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর গাছগুলো ভবিষ্যতে ঠিক এমন সুন্দর হয়ে যাবে, ছবিতে দেখানো যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু রয়েল পাম ট্রি। এটাও আমরা একটা সেনানিবাসের একটা জায়গায় দিয়েছিলাম, ঠিক আমাদের এই গাছ। বন্ধুরা, আর কথা নয়, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।